আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কীভাবে তিলকে তাল করতে হয় সেটা বর্তমান সময়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে প্রশাসন এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে বৈষম্য বিরোধী ছাত্ররা এবং আরও যে ছাত্ররা বসবাস করতেছে বা আছে, পড়ালেখা করতেছে, এরা ভালো মতো জানে। এদের আচরণ দেখে সেটা স্পষ্টত বোঝা যাচ্ছে তারা এটা ভালো মতো জানে। প্রক্টর স্যার উনি বলছেন যে আমরাও চাই না ওরা আমাদের সাথে থাকুক। তো এ কথা এখন বলতেছেন কেন? কোথায় আমরা অনেক আগেই চিঠি দিয়ে জানিয়েছি। তো অনেক আগে চিঠি দিয়ে জানালে এখন যেমন বলতেছেন একটা অঘটন ঘটার পরে যে এই বিষয়টা এরকম হয়েছে, আমরা এই অ্যাকশান নিয়েছি বা এই কর্মকাণ্ড করেছি। তো যেদিন এই অ্যাকশান নিয়েছেন, চিঠি দিয়েছেন, সেদিন বলে দিতেন যে আমরা এটা করে, আমরা এই চিঠি দিয়েছি, আমরা তাদের রাখতে চাই না। তাহলে স্বতন্ত্র তারা সরকারের সাথে বুঝে নিত। এখন আপনারা যে রাখেননি বা মানে রাখছেন সেটা পরিষ্কার না করার কারণেই তো আপনাদের কাছে গিয়েছে। এবং প্রভিসি ওই যে মামুন সাহেব, উনি যে আচরণ করেছেন, একজন বিশ্ববিদ্যালয়ের টিচার সুলভ আচরণ উনি করেছেন, ওনার আসলেই তো ওনার পদত্যাগ করা উচিত। এবং সবচেয়ে বড় কথা হলো জুলাই গণ অভ্যুত্থান হয়ে আপনার এই প্রশাসনটা এসেছেন, তারপরে এই জুলাই গণ অভ্যুত্থানের সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে এই সাত কলেজের স্টুডেন্টরা। ঢাকা শহরের এই সাত কলেজের স্টুডেন্ট মাঠে না নামুক, আপনারা কোন জায়গা থেকে স্টুডেন্ট নিয়ে আসেন দেখেন দেন। সাত কলেজের স্টুডেন্ট সম্পর্কে আপনাদের কোনো ধারণা আছে? আমার মনে হয় নেই। এখন ঘটনা হলো যে স্টুডেন্টদের যারা সমন্বয়ক, এদের উচিত ছিল যখন এই ধরনের পরিবেশ পরিস্থিতি হয়েছে তখন আমার মনে হয় সাত কলেজের পক্ষ নিয়ে তাদের কিছু প্রতিনিধি নিয়ে বরঞ্চ আরও কী করা, ওই মামুন নামক যে স্যার আছে, ওই স্যার যে মিসবিহেভ রাফ বিহেভ করেছে, উনি দাপট দেখিয়েছেন, ওনার বিরুদ্ধে অ্যাকশান নেওয়া, যে উনি আপনি এ ধরনের আচরণ কীভাবে করেন একজন টিচার হিসাবে, একজন শিক্ষক হিসাবে আচরণ কীভাবে, সেটা না করে আপনারা আপনাদেরই মানে আজকের এই যে পরিবেশ পরিস্থিতিতে বা আজকের এই সম্মানের জায়গায় দাঁড় করিয়েছে তাদেরকে আপনারা পিটাইলেন, তাদের বিরুদ্ধে অ্যাকশানে গেলেন, তার মানে কি? আপনাদের কপালে বহু দুর্ভোগ আছে, একটু অপেক্ষা করেন। কারণ হলো ওই যে সাত কলেজের স্টুডেন্টরা যেভাবে আপনারা মানে অপমান অপদস্থ করলেন, এবং সবচেয়ে বড় লজ্জাজনক বিষয় হলো যে ইডেন কলেজের মেয়েদেরকে আপনারা বিভিন্ন নোংরা জেস্টার করেছেন, তারা বলতেছে নোংরা অঙ্গভঙ্গি করেছেন, এবং তাদের মেয়েদেরকে আপনারা যা খুশি তাই বলেছেন, লাঠিসোঁটা নিয়ে তাদের দিকে তেড়ে গিয়েছেন। এই নোংরামি আপনারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে কীভাবে শিখলেন? আপনারা যদি বলতেন যে হ্যাঁ ভাই, যে তোমাদের যে দাবি দেওয়া, চলো আমরা ভিসি স্যারের কাছে এই আবেদন করি, তাহলে তো ওখানেই সমাধান হয়ে যেত। রাদার তোমরা কি করলে, তাদের বিরুদ্ধে অ্যাকশানে গেলা, তাদের বিরুদ্ধে অ্যাকশানে গেলে তোমার অস্তিত্ব রাখিও। হ্যাঁ, তোমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা তোমাদের অস্তিত্ব রাখিও। সাত কলেজ যদি একত্রিতভাবে অ্যাকশানে যায়, তো দৌড় মেরে কাঁচা, মানে কাঁচা মানে দেওয়ারও সময় পাবে না, লুঙ্গি খুলে দৌড় মারতে হবে। কথাটা যেন মনে থাকে। পুলিশ যদি, ওই যে আগে বলতো না যে ছাত্রলীগ তোরা পুলিশ ছাড়া সামনে আয়, এখন তোরা পুলিশ ছাড়া ওই ঢাকা কলেজের স্টুডেন্টের বা সাত কলেজের স্টুডেন্টের সামনে যেয়ে দেখ, তোদের লুঙ্গি এমনি খুলে নেবে না তারা। মানে তোদের উচিত ছিল যে ওইটা সম্পূর্ণ শুনে বুঝে ওই শিক্ষকের এগেনস্টে বা যেটা হয়েছে সেটার জন্য ওদের পক্ষ নেওয়া, ওদের পক্ষ না নিয়ে যে স্টুডেন্টরা তোদের আজকের এই ক্ষমতা দিল তাদের বিরুদ্ধে যে তোরা মাস্তানি করলি, তো তোদের কপালে এমনি দুর্ভোগ আসতেছে। আর তারপরে আবার মেয়েদেরকে আবার উস্কানি দিলি বা নোংরামি করলি বা নোংরা নোংরা অঙ্গভঙ্গি দেখালি। এখন দেখ খেলা যা দেখাবে না সে খেলা দেখে নিস কত ভালো লাগে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।